বলতেছিলাম তালা বলেছেন যদি খাঁটি মুমি নও তো তোমরাই বিজয়ী হবা আমাদের দেশে এত মুসলমান কিন্তু আমাদের কষ্টের জায়গা এখানে অনেক বড় বড় ওলামায় কারাম আমি সহ একজন সাধারণ মানুষ হিসাবে আমারও কষ্টের জায়গা এটা আমরা নব্বই ভাগের বেশি মুসলমান কষ্টের জায়গা হল দেশের আইন ইসলামী আইন না এ দেশের সংসদ বিচার ব্যবস্থা সব ব্যবস্থাপনা থাকবে ইসলাম অনুযায়ী এটা একটা স্বাভাবিক বিষয় কারণ নব্বই ভাগের বেশি মুসলমান কিন্তু আমাদের দেশে সবচাইতে নির্যাতিত নিবিড়িত যে বিষয়টা সেটা হলো মুসলমান এ দেশে সংখ্যাগরিষ্ঠ এটা ঠিক কিন্তু ইসলাম শব্দ নিয়ে কিছু করতে যাবেন আপনি দেখবেন এটার ব্যাপারে এত কথাবার্তা হবে একজন মুসলমানকে হত্যা করা হোক দুই চার দিন আলোচনা হয়ে এরপর বন্ধ হয়ে যাবে তো মুসলমান ছাড়া অন্য কোন ধর্মের মানুষকে কিছু করা হোক আমেরিকা সহ সারা পৃথিবীতে নাড়া পড়ে যাবে অথচ আমাদের দেশে আমরা সংখ্যা গরিষ্ঠ কিন্তু সংখ্যা সংখ্যালঘুদের দাম বেশি আপনি দেখেন এটা একটা কষ্টের জায়গা এত মুসলমান আমরা আমাদেরকে নিয়ে কিছু হলে দুই চার দিন পরে সবাই বলে যায় এটা তো অন্য ধর্মের কোনো কিছু হলে সারা পৃথিবী ভেবে আলোচনা হয় এটা হওয়া দরকার ওটা হওয়া দরকার এখান থেকে বোঝা যায় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান এ কথা যেমন সত্য অধিকাংশ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য যার মুসলমান কিছুদিন দিবে যদি মুসলমানরা দেশে ইসলামী আইন চায় তাহলে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে মানুষকে নেতা বানাবে না মুসলমান এটা বানাবে না মুসলমানই এটা বানাবে না এই জন্য মুসলমান এটা আমরা দাবি করি ইসলাম পালন করে না আল্লাহ তালা বলেন হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াদারু মা রিবা ইন কুনতুম মুমিনিন যদি খাটি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও এখন খতিব সাহেব সুদের ওয়াজ করছে এক মুসল্লি আয়েশা কয় হুজুর এত ইসলামের বয়ান করেন ইসলাম কায়েম হচ্ছে না কেন আপনি যে সুদ ખાলে জন্য ইসলাম গায়েব হচ্ছে না ঠিক হুজুরে জুমায় বয়ান করছে সূরা মাঈদার 90 91 92 আয়াতের তফসির পড়তাসে

হুজুরের সব ওয়াজ ঠিক আছে আজকে এটা কি ওয়াজ করলো এদের কারণে ইসলাম কায়ে হচ্ছে না এটা হুজুরের দোষ দেয় আসলে তো আপনার কারণে ইসলাম কায়ে হচ্ছে না কারণ আপনি মুমিন এই মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন হুজুরে মদের বিরুদ্ধে বয়ান করছে মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডিল লাফিম কানাডা ড্রাই মাস্তু শ্যাম্পেন ডাল ইত্যাদি যা আছে সব হারাম এই বয়ান করার পর এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম কায়ে হতিসবের দোষ দেয় সব না আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন আমি আমারে খুব সুফি মানুষ বলি এমন না আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিবে গেছে ইমান থাকে এখানে কলবের মধ্যে একটা গুণা করলে কলবের উপর একটা দাগ পরে যায় গুণা বাড়লে দাগ বাড়তে থাকে দাগ বাড়তে বাড়তে পুরা কলবটা কালো দাগের নিচে কালো আবরণের পিছনে ঢাকা পড়ে যায় এখন একটু চিন্তা করেন আমার ইমান কলবের মধ্যে আছে আমি পাপের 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 মধ্যে যে কারণে অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে আছে আর ওই কলবের মধ্যে আমার ইমান এই ইমান নিয়ে ইসলাম বিজয় এটা কিভাবে সম্ভব হবে এই জন্য আল্লাহ বললেন যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম আপনি নিজেকে জিজ্ঞাসা করেন চব্বিশ ঘন্টার কয়েক ঘন্টা আপনি গুণামুক্ত থাকতে পারতেছেন আমার মাথায় টুপি আছে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি আছে আমি কতটুকু সৎ আছি এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা এজন্য জন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে ইসলাম এভাবে কায়েম হবে রূপরেখা শিখাইয়া দিছে এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে ডিয়ার ফ্রেন্ডস সিও টুমোরো আগামীকাল দেখা হবে বন্ধুরা স্ট্যাটাস দিয়ে ঘুমায় গেছে পরের দিন দশটা ওঠার পর একজন বলতেছে আপনার গতকাল কি ইসলাম নিয়ে লেখাটা সেই হয়েছে আপনি মাদ্রাসায় না পড়েও যে লেখা দিয়েছেন ইসলাম নিয়ে ফাটাফাট হয়েছে তারপর আপনার চোখ এখনও ঘুম ঘুম ভাব আর বইলো না পেরেশানিতে গত কাল রাতে যখন ঘুমাইছি আর টেরিপাইনে কখন উঠলাম ফজর পড়ছিল নি আহা परेशानियों কারণে ফজর পড়ি নাই উনি ইসলাম এর রূপরেখা লিখে ঘুমাইছি এজন্য আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন প্রত্যেকে দেখবেন আমার কারণে আমার কারণে দেশে ইসলামি حکومت قائم হচ্ছে না প্রত্যেকই অপরাধীর জন্য না হয় আমরা 90 ভাগের বেশি মুসলমান আমাদের দেশে ইসলাম থাকবে না কেন এজন্য এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায় আমি সতেরোটা উপায় বলছি মন দিয়ে শোনেন সময় বেশি নেই এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা ইমানি শক্তির সাথে আল্লাহর ওয়াদাস সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর ওয়াদা আর আল্লাহর নিয়মে কোনো পরিবর্তন পাবেন না সুরায় ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফালান তাজিদা আলী সুন্নাতিল্লাহি তাবদিলা আল্লাহর নিয়মে তুমি কোনো পরিবর্তন পাবে না ওলান তাজিদা আলী সুন্নাতিল্লাহি তাহবিলা আল্লাহ নিয়মের মধ্যে তুমি কিছুতেই কোনো ভিন্নতা খুঁজে পাবা না অতীতে মজবুত ইমান যারা ছিল তাদের সাথে আমি আল্লাহর যে ওয়াদা তোমাদের সাথে আমার সেই ওয়াদা এই জন্যই তো তিনশো জন মাত্র সত্তরটা ওট দুইটা ঘোড়া আটটা তরবারি এই ৩১৩ তেরো জনকে সশস্ত্র এক হাজারের বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে ষাট জনের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলমিন ষাট জনকে ষাট হাজারের বিরুদ্ধে বিজয় দান করছে

আমাদের ইমান যদি মজবুত থাকে আমাদের দল ছোট যদি হয় বড় দলকে হারিয়ে দিবে বাস্তবিক অর্থে আল্লাহ ওই ছোট্ট বাহিনীকে বিশাল বাহিনীর বিরুদ্ধে এখান থেকে বুঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করব আগে জানছি ইমান থাকে কলবের মধ্যে এই কলবের মধ্যে থাকে ইমান এখন কলবকে সাফ করতে হবে গুণামুক্ত রাখতে হবে তাহলে ঈমানের শক্তি পারবে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন तलब মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কলবুস সেলিম সুস্থ অন্তর দুই নম্বর আল কলবুল মারিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কলবুল মাইয়িত মৃত অন্তর মৃত অন্তর কাফিরের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর আর এই অন্তরের সাথে আল্লাহর ওয়াদা ইয়াওমা লা ইয়ানফা মা'ালু ওয়ালা বাদুন ইлла মান আতাল্লাহু বিকলবিন সেদিন সবব সন্তান কোন কাজে আসবে না যে ব্যক্তি সুস্থ কলব নিয়ে আল্লাহর কাছে যাবে সেই কাজে আসবে ওই সুস্থ কলব ওয়ালা মুমিনকে আল্লাহ জান্নাত দান করবেন এইজন্য কলবে সালিম অর্জন করা তো কলবে সালিমের মধ্যে আপনার ইমান নিরাপদ ইমান সেখানে পাওয়ার ওয়ালা হবে যে কলবটা সালিম হবে গুনাহমুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক নাম্বার উপায় imani শক্তি অর্জন করা দুই নম্বর উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা সুরায় বাতারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আই আল্লাহদিনা আমালু ফুলু ফিসিল নি কাফা প্রিয় মুসলমান ভায়ারা প্রিয় মাদ্রাসার ছাত্র ভায়ারা এই আয়াতের অনুবাদটার মধ্যে শুধু সীমাবদ্ধ না থেকে আয়াত্টে নিয়ে ভাবা দরকার আল্লাহ বললেন হে ইমানদার তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো এটা অনুবাদ আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন হে ইমানদার গণ ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ তা আমি ইমানদার আল্লাহ আমাকে ডেকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হজ যাকাত এগুলো পালন করা পাশাপাশি ইসলামের যত বিধান আছে এই বিধান আত্মসমর্পণ করাই বিধানের সামনে ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলো মেনে নেওয়া এটার নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো চা দোকানের সামনে একজনে দাওয়াত দিতে যান নামাজের আপনার উল্টা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়লো ইমান খাটিয়াস আপনারা বলবে আল্লাহ তো এই বলছে ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো এটা দুই নাম্বার করণীয় তিন নম্বর করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা তিরমিজির হাদিসে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন

সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে সেজদা করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজদা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লি সাল্লামের সিরাপ জেনে সে অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহাবায়ে কেরামের তরিকার বিপরীতে গিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটার নাম বেদাত এটা ঠিকানা হবে যাহার পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লা সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখানো পদ্ধতি অনুযায়ী আমাদের কোনো আবিষ্কৃত পদ্ধতি অনুযায়ী না আল্লাহ নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সুরায় মা ইদার আয়াত বাল্লিক মা উমজিলা ইলাই কাবির রব্বিক রসুল আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা আপনি তাবলিক করেন প্রচার করেন আর এই প্রচারের দায়িত্ব আমাদেরকে নবী দিয়েছেন বোহারের একশো পাঁচ নম্বর হাদিস লম্বা হাদিসের শেষে নবী বলেন লিওবাল্লিক শাহিদুল ভাহিবা তোমাদের মধ্যে যারা উপস্থিত অনুপস্থিত যারা আছে প্রান্তে প্রান্তে আমার উম্মত যারা আছে তাদের কাছে এই দিন প্রচারের দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেলাম পাঁচ নাম্বার করণীয় আল্লাহর দিনের সহযোগী হওয়া এটা একটু বুঝেন সুরে মোহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার তফসির হলো আল্লাহর দিনকে সাহায্য করা আল্লাহর দিন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটা আল্লাহর দিন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহর দিনের শ্রেষ্ঠ খাত আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানো এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ খাত কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের খাত গুলো শুনলে আমরা বলি সুবাহ আলহামদুলিল্লাহ জিহাদের খাতের কথা শুনলে বলি ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ এ দেশে ইসলামী হুকুমত কায়ম হবে কিভাবে বলেন দিনের শ্রেষ্ঠ হাত জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়ম যদি কারো না থাকে তো মুনাফিকে মৃত্যু হবে নিঃসন্দেহে মুনাফিকে মৃত্যু আল্লাহ আমাদেরকে কথা বোঝার তো ফিন্দার করে ৬ নম্বর আল্লাহর কাছে দোয়া করা সুরা নামল বাষট্টি নম্বর আয়াত আম্মাই ইউজিবুল মুত্তাক ওয়া ইদা পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা তার দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমান না চারদিকে নির্যাতিত এজন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মায়ের খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাযত করেন এই দোয়া করা সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যর অপেক্ষা করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইলাম আমনা নাসরা মাআস

তোমরা দুর্বল হয়ে পড়বে তোমাদের শক্তি খরব হবে এদিক তাকা আমি তিনি আমরা চারজন মিলে একদল ছিলাম শক্তি বেশি না কম বেশি চারজনে সকালে ঝগড়া হয়েছে বিকালে আলাদা হয়ে গেছি শক্তি কি কমলো না বাড়লো কমে গেলো এইজন্য ইদারেকালে ফেসবুকে কিছু ছবি দেখে সকালে কহ চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে আমরা সকালবেলা চোখের শীতলতা সেখানে পিছের বিকালবেলা আবার চোখের বিশক্ততার কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো 9 নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে 10 নাম্বার এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির বলে ছিল একতা এই একতা নষ্ট করেছে আব্দুল্লাহ ইবনে সাবা যমানের তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেস্ককে দামেস্ক থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আব্দুল্লাহ ইবনে সাবা 35 হিজরির 17ই অথবা 18ই জিলহজ হযরত ওসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আব্দুল্লাহ ইবনে সাবা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার 10 নাম্বার করণীয়

সারা পৃথিবীর সব মুসলমান এক দেহ আফ্রিকা বেলুচিস্তান কাজাখাস্তান কাশগর কাশ্মীর ফিলিস্তিন শীশান আফগানিস্তান গাজা কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমি আপনি যদি আক্রান্ত হই তাহলে আমি আপনি মুসলমান আর যদি আমার আপনার ব্যথা না হয় বুঝতে হবে আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে এটা ১০ নাম্বার এগারো নাম্বার নির্যাতিত মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার ওলামায় যারা সারা দেশ থেকে ফান্ড কালেকশন করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের আমাদের সবাই মিলেমিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার সাইফুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক মুফতি সাকাত হোসেন রাজি আমার উস্তাদ হাবিজ আর সৈয়দ মোহাম্মদ ফজুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা প্রত্যেকটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতো ঠিক আমরা শুধু তাদেরকে বিপদে ফলাই দায়িত্ব দিয়ে আর আমরা সবাই বলি ওনারা বললে পড়ুক আমগো কি না ওনাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার রবনার প্রতিটা খতিব ইমাম প্রতিটা আলেম ওলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশের জালিমের জুলুমের বিরুদ্ধে কথা বলা হুদের হূদের 113 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তர்கনুলিল্লাযিনা যালমউ তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না অনুরুক্ত হয়ে পড়ো না এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো আমার সাথে একটু বলেন ওলামারা বলা দরকার নাই শুধু ছাত্ররা বলেন জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না হ্যাঁ জালেমের দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথা কে বলবে এজন্য জালিমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসা পণ্যায় প্রণায় ভাসিয়ে দেওয়া যাবে না এটা বারো নম্বর 13 নম্বর মুসলমান বিলাসী জীবন বর্জন করতে হবে মুমিনকে দেখলেই মনে হতে হবে সে আল্লাহ বিধান বাস্তবায়ন করার জন্য परेशान আল্লাহর দিন قائমের জন্য সে 24টা ঘন্টা আল্লাহর কোনো না কোনো কাজে সে परेशान দেখলেই মনে হতে হবে বিলাসী জীবন ছাড়তে হবে তিরমিজির হাদিস 2320 নম্বর হাদিস লাউ কানাতিল দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি جناহা বাউদা মা সাকাত

আতিহাদ এটা 14 নম্বর 13 বিলাসী জীবন বর্জন করা 14 অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেককে নিয়োজিত করবেন এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতুয়া যদি দেয় তো ইনশাআল্লাহ আমি রাদি আসি জিহাদের জন্য এই নিয়মত থাকতে করতে করব হ্যাঁ শর্ত আছে এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে আমরা একা একা কালকে গিয়ে আবার কিন্তু করলে হবে না বিজ্ঞ মুফতি সাহেবের ফতোয়া লাগবে 14 নাম্বার 15 নম্বর যেন আদর্শ যোগ্য শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখাত নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে এ দেশের জন্য আর নারী শাসক না হয় দ্বিতীয় দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ষোলো নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা মসজিদ ভিত্তিক আলোচনা করতে হবে আমাদের নবীর মদিনার রাষ্ট্র গঠন যে করেছেন এই রাষ্ট্র গঠনের অন্যতম একটা হলো সুরা ব্যবস্থা এই সুরা ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা ফজিল জাতির সামনে ওলামায় হজরত প্রত্যেকে আলাদা আলাদা মসজিদ থেকে বোঝাতে হবে সতেরো নম্বর সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আরেকবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে আমাদের ফেসার দিতে হবে মানুষের গুলামি ছেড়ে আল্লাহর গুলামির কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়মের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে কিসের জন্য বলেন তো খেলাফত ব্যবস্থা কায়মের জন্য চেষ্টা কথা আরেকটা এসে গেল সুরে নুরের পঞ্চান্ন নম্বর আয়াত দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার এক নাম্বার খাঁটি ইমান দুই নাম্বার নেককাজ তিন পুরস্কারের এক নাম্বার আল্লাহ খলিফা বানাবে প্রতিনিধিত্ব দান করবেন খেলাফতের পারিভাষিক অর্থ হলো আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষ মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে থাকে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায়গুলো মনে রাখার তৌফিক দান করেন ও সর্বশেষ উপায়ের উদাহরণ হলো সুরা মায়েদা 51 নম্বর আয়াত 6 পারা 16 নম্বর 20টা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিজুল ইয়াহূদা ওয়ান নাসারা আউলিয়া হে ঈমানদারগণ ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না তারা একে অপরের অভিভাবক আমরা আমরা চেষ্টা করব এ দেশের জন্য আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছে তাদেরকে আমাদের প্রতিনিধি বানিয়ে আমাদের দেশে আমরা ইসলামী حکومت কায়েম করার প্রাবান্ত কর চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আসসালামু আলাইকুম